আসসালামু আলাইকুম এভরিওয়ান। ভাজা হচ্ছে ইলিশ মাছ। ইলিশ মাছ দিয়ে তরকারি রান্না হবে। আর লোভনীয় ইলিশ মাছ কার কার পছন্দের মাছ অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আর ইলিশ মাছ দিয়ে রান্না করব কাঁচকলা। ইলিশ মাছ দিয়ে যে কোনো তরকারি রান্না করলে কিন্তু তরকারির টেস্ট অনেক ভালো আসে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাতে পারেন কমেন্ট বক্সে। বড় বড় পিস করা ইলিশ মাছগুলো আমি এপাশ ওপাশ উল্টে একেবারে কড়া করে ভাজবো না, হালকা ভেজে নিব। আমার তো খুব পছন্দের মাছ ইলিশ মাছ। আর কাঁচকলাগুলো ধুয়ে পরিষ্কার করে একেবারে চুলাতে বসিয়ে দিয়েছিলাম মশলাটা কষিয়ে। আর এখন দিয়ে দিব মাছগুলো। আর আমি যতটুকু ক্যাপচার করেছি আমি ততটুকুই কিন্তু শেয়ার করছি। আমি A to Z capture করতে পারিনি, তাই শেয়ার করতে পারছি না। যতখানি আমি ক্যামেরা বন্দি করেছিলাম সেটুকুই শেয়ার করছি। কলাগুলো কষানোর পর আমি মাছগুলো দিয়ে দিলাম। আর এরপর কিন্তু হাতা খুন্তি দিয়ে নাড়া যাবে না, যে মাছগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে, এই জন্য আমি পাতিলটা নেড়ে চেড়ে দিলাম। এই তো আমার মাছ রান্না কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। আর আমার পেজের সাথে যারা আছেন, যারা নতুন যুক্ত হয়েছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে মতামত শেয়ার করতে ভুলবেন না। তো লোভনীয় ইলিশ মাছ দিয়ে কাঁচকলা রান্না কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। আল্লাহ হাফেজ।